আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের আজকের কালেকশন করা মাছ, দেখেন। আর এখানে আছে হচ্ছে আপনার রিডা মাছ, দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ বিগ সাইজের, এই দেখেন চিংড়ি মাছ। আর ইলিশ তো অবশ্যই থাকবে, আমাদের কালেকশন সবসময় ছিল। হচ্ছে বরিশালের লোকাল ইলিশ এগুলো, দেখেন ইলিশ মাছ। আরো অনেক মাছ আছে, সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এখানে আছে বাইলা মাছ, বিগ বিগ সাইজ বাইলা, নদীর বাইলা মাছ আছে। তারপর হচ্ছে আপনার আহ কিছু পাঁচরশি মাছ আছে, তপসে মাছ যেটা মাছ। তারপর হচ্ছে আপনার আর শিলই ট্যাংরা মাছ আছে কিছু। এই যেটা হচ্ছে শিলই ট্যাংরা মাছ, শিলই মাছ, হচ্ছে শিলই মাছ, শিলই মাছ। আর এখানে হচ্ছে একটা নদীর কাতল মাছ আছে, চার কেজি, বেশি বড় না, চার কেজি ওয়েট হবে এটার। আর এখানে আপনার আছে কিছু পাঁচ মিশালি টাইপের মাছ, যেমন আয়ের মাছ, আহ চিংড়ি মাছ, গলদা চিংড়ি, আর হচ্ছে আহ বাইলা মাছ, বেলে মাছ যেটা। এই যে দেখেন বেলে মাছের সাইজ হচ্ছে বিগ সাইজ, ওয়াও কত বড় এতটুকু বেলে মাছের ওয়েট হবে চারশো থেকে পাঁচশো গ্রাম ওয়েট হবে বাইলা মাছটার ওয়েট। তো এই মাছগুলো পেয়ে যাবেন সচরাচর আমাদের কাছে, অর্ডার করলে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর হ্যাঁ, অ্যাভেলেবেল দিতে পারবো, যে কোনো যেখানে ইচ্ছে সেখানে নিতে পারবেন এই মাছগুলো। আরও কিছু মাছ আছে, তবে দেখাতে পারতেছি না, খুব বক্স বক্সে পলি করা আছে। এগুলো এখন পার্সেল হবে, পার্সেলে পাঠিয়ে দেবে ইনশাল্লাহ। আর এগুলো নিতে চাইলে নিতে পারবে এই ধরনের মাছ। যারা আসলে বাসা বাড়িতে খাওয়ার জন্য মাছ নিচ্ছেন অবশ্যই নিতে পারবেন।